এবার জাতীয় নাগরিক কমিটিতে একজন স*ম*কা*মী অ্যাক্টিভিস্টকে যুগ্ম সদস্য সচিব পদে ভূষিত করা হয়েছে এবং আপনারা ফটোগুলো জাস্ট দেখেন। এই ফটোতে যাকে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে মুনতাসির রহমান এবং তিনি বাংলাদেশে যতজন গে অ্যাক্টিভিস্ট আছেন তার ভিতরে অন্যতম, যারা বাংলাদেশে লেসবিয়ানদের যে প্রোপাগান্ডা আছে, তাদের যে অধিকার আছে সেটাকে বাস্তবায়ন করার জন্য তাদের তাদের দলে বেশি লোককে ভেড়ানোর জন্য যারা কাজ করেন তাদের ভিতরে অন্যতম হচ্ছে মুনতাসির রহমান। তাকে জাতীয় নাগরিক কমিটিতে স্থান দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি আমি বলবো যে মুনতাসির রহমান তিনি গণ অভ্যুত্থানে বেশ ভূমিকা রেখেছেন, সেটা সমন্বয়ক যারা আছে সেটা সবাই স্বীকার করে, সেটাকে আমিও অস্বীকার করব না, সেখানে তার অনেক বড় অবদান ছিল। কিন্তু কিন্তু এই দলটা এটা প্রতিষ্ঠিত হয়েছে কাদের রক্তের উপরে সেটাকে আগে দেখতে হবে। এই প্ল্যাটফর্মটা তৈরি হয়েছে, আমরা বাংলাদেশের নতুন স্বাধীনতা পেয়েছি, শহীদ ওয়াসিম, মীর মুগ্ধ, আবু সাইদ, তাদের কারণে, আর তারা প্রত্যেকেই ছিল মুসলমান এবং তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা আজকে নতুন একটা পলিটিক্যাল পার্টি গঠন করলাম। সেখানে মুসলমানদের চিরশত্রু গে লেসবিয়ান তাদেরকে সেই পদে ভূষিত করা হয়েছে। এটা আসলে জাতীয় নাগরিক কমিটির যারা দায়িত্বশীল আছেন তাদের জন্য অত্যন্ত লজ্জাজনক বিষয়। এবং জাতীয় নাগরিক কমিটি আমি দেখেছি যে তারা শুরুতেই যে পরিমাণ হোঁচট খেয়েছে সেটা আসলে কিভাবে তারা কাটিয়ে উঠবেন সেটা অনেক বড় একটা প্রশ্নের বিষয়। প্রথমত হচ্ছে জাতীয় নাগরিক কমিটিতে প্রধানত যে সমস্ত পদগুলো আছে সেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদেরকেই দেওয়া হয়েছে, কিন্তু সেখানে বেসরকারি বিশ্ববিদ্যালয় যারা আছে সেখানে প্রাইভেট ইউনিভার্সিটির যে সমস্ত সমন্বয়ক আছে তাদেরকে কোনো স্থান দেওয়া হয় নাই। এটা প্রথমত হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত সমন্বয়ক আছে তাদের সাথে একটা বৈষম্য। সেকেন্ড হচ্ছে মাদ্রাসার যে সমস্ত শিক্ষার্থী আছে, আপনারা জানেন যে ঢাকার ভিতরে সবথেকে সেন্সিটিভ স্টেপ ছিল ঢাকা যাত্রাবাড়ি এবং সেই ইসলামিক ইউনিভার্সিটির স্টুডেন্ট পার্সোনালি আমি সেখানে আমি দেখেছি কিভাবে তারা যাত্রাবাড়ির থানাকে ঘেরাও করেছে এবং পুলিশ বাহিনীর যে অগ্রযাত্রা আছে সেটাকে থামিয়ে দিয়েছে। সো সেই যে ইসলামিক ইউনিভার্সিটি বলেন বা সামগ্রিক যারা ইসলাম নিয়ে পড়াশোনা করে তাদেরকেও কিন্তু এই কমিটিতে তেমন একটা স্থান দেওয়া হয় নাই। আর তৃতীয়ত হচ্ছে যে আমাদের শহীদ মীর মুগ্ধ ওয়াসিম তাদের রক্তের উপরে দাঁড়িয়ে এই দলটা প্রতিষ্ঠিত হলো, অথচ এই শহীদ আবু সাইদ তাদের যে পরিবার আছে তাদেরকে পার্সোনালি ইনভাইট করেনি বৈষম্য বিরোধী কোনো আন্দোলন যে সমন্বয়ক আছে তারা, সেই স্ট্যাটাস, আবু সাইদের ভাইয়ের স্ট্যাটাস আমরা তো সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। আর সবথেকে সেন্সিটিভ কথা হচ্ছে যে বাংলাদেশে বাংলাদেশে কোনো পলিটিক্যাল পার্টি ওপেনলি এই দুঃসাহস দেখানোর সাহস করে নেয়, সেটা হচ্ছে যে কোনো গে, কোনো লেসবিয়ানকে তাদের গুরুত্বপূর্ণ একটা পদে স্থান দিয়েছে, এরকম দুঃসাহস কেউ দেখাতে পারে নাই বাংলাদেশে, কোনো পলিটিক্যাল পার্টি দেখাতে পারে নাই, কিন্তু জাতীয় নাগরিক কমিটি সেই দুঃসাহস দেখিয়েছে। সুতরাং আমি মনে করি যদি তারা অনতিবিলম্বে এই যে গে আছে, লেসবিয়ান আছে মুনতাসির রহমান, তাকে যদি অনতিবিলম্বে তার পদ থেকে বহিষ্কার করা না হয়, তাহলে অবশ্যই আমরা জাতীয় নাগরিক কমিটিকে ছুড়ে ফেলব। কারণ হচ্ছে কোরআন সুন্নাহ এটা হচ্ছে আমাদের কাছে প্রধানত বিষয়। সুতরাং কোরআন সুন্নাহর সাথে যেটা সাংঘর্ষিক হবে সেটাকে কোনোভাবেই আমরা সেটা ফলো করতে পারি না, সেটার সাপোর্টও আমি করতে পারি না। সো আমরা জাতীয় নাগরিক কমিটির উত্তরোত্তর সফলতা কামনা করছি, তবে তার সাথে অবশ্যই তাদেরকে এই যে গে লেসবিয়ান মুনতাসির রহমান আছে তাকে অনতিবিলম্বে তার পদ থেকে বহিষ্কার করতে হবে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।